শুভ সকাল বন্ধুরা, Manika Village Life-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল নটা, আর নটা থেকে আমার ভিডিওটি শুরু করছি, তো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটি। আর আজকে একটু অন্যরকমই হবে ভিডিওটি। অন্যরকম বলতে আমরা জল এসছে, হ্যাঁ তো কই দিয়ে গেল কই। তো দেখো সকাল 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 রান্না বান্না বসে গেছে। এখানে ভাত দিয়েছি, ভাতে জল লাগবে, একটুও জল নাই গো, ভাতে জল লাগবে, জল দিলাম। আর ভাত বসিয়েছি সকাল সকাল। আর আজকে তো মানে খুবই ব্যস্ততায় কাটবে, দশটা বেজেই গেল অলরেডি। এখন ভাতটা হলেই খাওয়া দাওয়া করে নেবো আমরা। আর আজকে তো বেরোনোর আছে, বললাম না যে আমাদের পুরী আছে, পুরী যাবো আমরা ঘুরতে। তো আমি শুধু দুপুরে তো খেয়ে বার হবো রাত্রির জন্য। এবার রাত্রির জন্য কিছু খাবার দাবার প্যাক করতে হবে, কারণ রাত্রিতে মানে গিয়ে কি আবার সেই বাইরে থেকে খাবার দাবার, আর বাইরের খাবার আমরা তবু খেতে পারি, তোমাদের দাদাভাই অতটা পছন্দ করে না। তো এখানে আমি চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে দেখো একটু চিড়ে ভাজা করে নিয়েছি, এটা এমনি শুকনো থাকবে। চিড়ে ভাজা, কারি পাতা বাদাম দিয়ে চিড়ে ভাজা করেছি একটু। আর এখানে দেখো আলু কেটেছি, আলুটা তরকারি করে নেব। আর এখন আলু তরকারিটা করব, আলু তরকারিটা একটু পরে করবো। এখন আলু তরকারিটা যদি পরোটা কি লুচি করি তাহলে সাদা করব, অদ্রিজা সাদা খেতে ভীষণ পছন্দ করে। আর যদি মানে শুধু রুটি করি তাহলে এমনি হলুদ দিয়ে করব তরকারিটা। তো ওটুকুই খাবার, আর শুধুমাত্র রাত্রির জন্য আর বেশি খাবার কিছু প্যাক করবো না। আর ব্যাগপত্র কোনো রকম গোছানো হয়েছে, এখনও গোছ করতে হবে দেখি। তো চলো সঙ্গে থাকো।
সকালবেলায় উঠে আবার ইয়ে দেখতে হবে।
কি
হুম,
কি
হোটেল।
তো দেখো যেহেতু আমরা বেরোবো আজকে, তো দুপুরে তো খাওয়া দাওয়া করেই বার হবো, তো রাত্রির জন্য খাবার করে নিচ্ছি। কয়েকটা রুটিও করছি আর পরোটাও করবো, কারণ অনেক কটাই লোক তো, তো রাত্রিতে খেতে লাগবে। চলো আমরা চলে যাচ্ছি ওকে ভাত দিয়ে। না উঠে পড়ো।
আমি জল খাবো।
দাঁড়াও,
ছি,
তো দেখো আমরা হাওড়া স্টেশনে নেমেছি এখন। হ্যাঁ, এবার হাওড়া থেকে সাঁতরাগাছি, আমাদের ট্রেন হচ্ছে সাঁতরাগাছি থেকে। তো দেখো আমরা চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনে, আর আমাদের ট্রেনের টাইম হচ্ছে নটা চল্লিশ। এখানে এসেছি আমরা কত সাতটা সাড়ে সাতটার দিকে এসেছি, তো সেই থেকে বসে আছি। এখন ট্রেনে উঠবো, ট্রেনে ট্রেন দিচ্ছে এখন, ট্রেনে উঠবো, তারপরে ট্রেনে উঠে খাওয়া দাওয়া করবো রাত্রিতে। খাবার সব বাড়ি থেকেই নিয়ে এসেছি আমরা, তো বাড়ি থেকে নিয়ে এসেছি। ট্রেনে উঠে খাওয়া দাওয়া, এখানে অনেকটা সময় ছিল কিন্তু এখানে কেউ আর খাওয়া দাওয়া হলো না, যে একবারে ট্রেনে উঠেই খাবো, কারণ বাড়িতে তো খাই সে অনেকটা রাত্রিতে, এবার এত সকাল সকাল খাওয়া হয়ে যাবে, ওই জন্য একেবারে ট্রেনে উঠেই খাওয়া দাওয়া করবো আমরা। আর এখন ট্রেন দিচ্ছে, চলো পুরী ঘুরে আসি, সঙ্গে থাকো সবাই। ফার্স্ট টাইম যাচ্ছি, কখনো তো যাইনি, জগন্নাথ দেবের দর্শন করে আসি। যখন হসপিটালে ছিলাম, অসুস্থ তো ছিলাম অনেক দিনই, তো তখন খুব মনে মনে হচ্ছিলো যে যদি সুস্থ হয়ে ফিরতে পারি একবার যাবো পুরী দর্শন, জগন্নাথ দেবের দর্শন করে আসবো। তো সেই উদ্দেশ্যেই বার হচ্ছি, সেই উদ্দেশ্য যেন সফল হয় আর ভগবানের দর্শন পাই, যেন সকলে যেন সুস্থ থাকে, আমরাও যেন সুস্থ থাকি, এটুকুই প্রার্থনা করি। চলো ট্রেন আসুক। তো ট্রেনে উঠে পড়েছি আমরা, আর সব জায়গা দেখে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো খাওয়া দাওয়ার কিছু শেয়ার করতে পারিনি, একেবারে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন সবাই ঘুমাবো। যে যার জায়গা সব ঠিক করা হয়ে গেছে। এখন মাকে যে জায়গাটা দেখে দিচ্ছে ওখানে যাই দেখে দিয়ে আসি। আর রিজা যাচ্ছে টয়লেট, এখানে মা ওপরেও শুয়ে পড়েছে, আর আমার আমি আছি, অদ্রিজা আছি পিছনে ওদিকে শোবো।
আর ও যখনই বাথরুমে আসবে শুধু হাসবে কিন্তু।
কেন ওইদিকে করবে? তুমি আর নামবে না? চলো আবার সকালে কথা হবে। কিছুই শেয়ার করা হলো না, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, খাবার সব বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, রুটি পরোটা মা নিয়ে এসেছিলো, চিকেন, আর আমি তো সাদা আলু তরকারি করেছিলাম, সব কিছু মিলেমিশে খাওয়া হয়েছে। কটা বাজে এখন? ছটা পঁয়তাল্লিশ। এখন আমরা পুরী স্টেশনে নামলাম। গুড মর্নিং সকলকে জানাই। অদ্রিজা চল।